হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। তো চলো, অনেক দিন পর অনেক প্রশ্ন জমে গেছে IVF সম্পর্কে। আমি গেট দিয়ে বসেছি কারণ শ্রী এখন ঘুমাচ্ছে, আর এখন ঘুমালে মিনিমাম একটু আধ ঘন্টা ঘুমোয়। তো সেই জন্য সেই সুযোগে মানে সন্ধেবেলা আমি ট্রাই করি, অনেকবার ফাইলও বের করেছি, কিন্তু দেখা গেল হলো না, তারপরে আবার ফাইল রেখে দিতে হলো। তো আজকেও বের করেছি, ও ঘুমোচ্ছে, এখন বিকেলবেলা বসে গেছি তোমাদের প্রশ্নের উত্তর দিতে। প্রথমত আমি বলে দিই যে কী কী প্রশ্নের উত্তর দেবো আজকে। প্রথমত বলি যে আমি IVF সম্পর্কে যে ভিডিওটা বানিয়েছিলাম, যে IVF কোথায় করেছি বা কত টাকা খরচা হয়েছে, সেখানে আমি কথাটা বলতে গিয়ে অন্য কথায় চলে গেছি। তো ওটা পুরোপুরি ধরতে গেলে ক্লিয়ার হয়নি। তো অনেকে সঠিকভাবে জিজ্ঞাসা করেছো যে হ্যাঁ ওখানে কিছু বুঝতে পারিনি, তুমি ভালো করে বলো, এটা একটা প্রশ্ন। আর কত টাকা মানে আমার প্যাকেজ কত টাকা হয়েছিল, কত টাকা টোটাল কত টাকা হয়েছিল সেটা আমি বলেছি। তখন আমার যেহেতু ফিফথ মান্থ চলছিল, তো ফিফথ মান্থ অনুযায়ী কিন্তু যে খরচাটা হয়েছে তত পর্যন্ত বলেছি। পুরো ডেলিভারি পর্যন্ত খরচা আমার প্রায় 10 লাখ টাকার কাছাকাছি হয়ে গেছে। তো সেটা যখন এখন আমি রিপ্লাই করি তখন বলে তুমি তো ভিডিওতে বলেছো 5 থেকে 6 লাখ টাকা, তাহলে কেন তুমি এখন এত বলছো? তো তখন মানে 5 মাস পর্যন্ত ছিল, বাকি আরও 4 মাস যে খরচাটা হয়েছে সেটা তো হিসেব করতে হবে। আমার প্রায় ওষুধ লাগতো, মানে আমি প্যাকেজটার কথা আগে বলে দিই। আমার IVF package হয়েছিল 1,75,000। এবারে ফ্রিজিংয়ের জন্য নিয়েছিল 28,000 টাকা, আর সেকেন্ডবার ট্রান্সফার হয়েছিল সেক্ষেত্রে লেগেছিলো 40,000 টাকা। আর আমার প্রতিদিনের ওষুধ চলতো, ওষুধ ইঞ্জেকশান সব মিলিয়ে প্রতিদিন প্রায় 1300 টাকার ওষুধ আমার খরচা হতো। তাহলে একটা মান্থে যদি আমার 1300 টাকার মানে একদিনে 1300 টাকার ওষুধ, তাহলে আমার এক মাসে কত টাকার ওষুধ লাগতো তোমরা নিজেরাই ক্যালকুলেট করো। সেক্ষেত্রে তোমাদের বেরিয়ে যাবে যে কত টাকা খরচা হতে পারে। এবার সবার ক্ষেত্রে সমান নয়, এটা আমি বারবার বলছি। আমার ক্ষেত্রে মানে 9 মাস ইঞ্জেকশান চলেছে, এমনও হতে পারে যে কারুর জেল দিয়ে হয়ে যায়, কারুর ওষুধ দিয়ে হয়ে যায়, অত ইঞ্জেকশান অনেকের লাগে না। আমার যেহেতু ফার্স্টবার একটা মিসক্যারেজের ঘটনা রয়েছে, সেকেন্ডবার ফার্স্টবার ট্রান্সফার হয়েছিল সেটা মিস হয়েছে, কনসিভ করিনি, তো সেই জন্য সেকেন্ডবার ওখানকার ডাক্তাররাও বোধহয় কোনো চান্স নিতে চায়নি, কারণ যেন সেকেন্ডবার আমি কনসিভ করে যাই এইভাবে আমার মনে হয়। আর আমি যে গাইনো ডাক্তারের কাছে দেখিয়েছি উনিও বললেন যে ইঞ্জেকশান চলবে, ইঞ্জেকশান চললে তাহলে রিস্কটা খুব কম, মানে ভালো থাকবে। আর আমি অন্যান্য তার সাথে সাথে আমি মানে পিজিতে দেখানোর জন্য বা পিজির ডাক্তারের সাথে আমি কনসাল্ট করেছিলাম, উনিও বললেন যে ইঞ্জেকশান চলবে। আমার আসলে মানে মনের মধ্যে ভয় লাগছিলো যে কিছু বোধহয় খুঁত আছে নাকি, তাহলে কেন আমার ইঞ্জেকশান চলছে। আমার পাশাপাশি পাশের বাড়িতেই হয়েছে একজনের, তার কিন্তু এত ইঞ্জেকশান চলেনি, 3 মাস শুধুমাত্র জেল নিয়েছে, জেল নেওয়ার পরেই কিন্তু 3 মাস পরে জেলটাও বন্ধ হয়ে গেছে। শুধুমাত্র নর্মালি একটা প্রেগনেন্ট মহিলা যেরকম ওষুধ খায়, আয়রন ক্যালসিয়ামের ভিটামিন ওষুধ, সেগুলোই খেয়েছে। কিন্তু সেক্ষেত্রে আমার ইঞ্জেকশানও চলেছে, জেলও চলেছে, ওষুধও চলেছে। তো এই হচ্ছে IVF যে প্যাকেজটা ছিল আমার ওখানে। এবারে এটা বলে দিই, আমার কিন্তু ধরে নাও 1 বছর হয়ে গেল আমি যে প্যাকেজটা নিয়েছিলাম। এবারে 1 বছর পরে নিশ্চয়ই সব কিছু মানে দামটা পাল্টায়। তো এখানে হয়তো নোভাতে আমি করেছি IVF, তো নোভাতে এখন হয়তো একটু চার্জটা বাড়তে পারে সময় অনুযায়ী, আবার নাও বাড়তে পারে। আমি এখন যাইনি আর ওখানের সাথে কোনো কন্ট্যাক্ট নেই আপাতত, তাই আমি বলতে পারছি না। আমার IVF package কত নিয়েছিল সেটা আমি তোমাদের সাথে ক্লিয়ারলি একদম বলে দিলাম। অনেকে পার্সোনালি জিজ্ঞাসা করো, অনেকে ভিডিওতে কমেন্টও করো, তো সেই হিসেবে আমি ভাবলাম যে এটার উত্তর দেওয়া দরকার। আমি নিজেও ভিডিওটা একবার চেক করলাম, দেখলাম যখন, তখন আমি ওই কথাটা বলতে গিয়েও অন্য কথায় চলে গেছি, কিন্তু আমি প্যাকেজ আমার কত টাকা হয়েছে সেটা বলিনি। পুরো ডিটেলসে যত ওষুধ, ফাইল মানে রিপোর্ট হয়েছে সেগুলোর বিল দেখিয়ে মানে কভার করে চলে গেছি। প্যাকেজটা যে আর বলবো সেটা আর বলতে ভুলে গেছিলাম। তো যাই হোক, আমার প্যাকেজ ছিল, আমি আরেকবার বলে দিচ্ছি, 1,75,000 টাকার প্যাকেজ ছিল। আর ফ্রিজিংয়ের জন্য 28,000 টাকা নিয়েছিল, আর নিয়েছিল 40,000 টাকা যে সেকেন্ডবার যে ট্রান্সফার হয় তার জন্য 40,000 টাকা নিয়েছিল। সেটা হয়তো এখন 60-70 হাজার টাকা নেবে, কারণ অন্য যাদের সাথে আমার এখন প্রথম নতুন নতুন আলাপ হচ্ছে তাদের সাথে যখন কথা বলছি, সেকেন্ডবার যার ফার্স্টবার মিস হয়েছে, সেকেন্ডবার যার হচ্ছে তার অন্য ডাক্তার কিন্তু দেখিয়েছে, রোহিত স্যারের কাছে কিন্তু নয়। তো রোহিত স্যারের কাছে এখন কত সেকেন্ডবার ট্রান্সফার করতে কত নিচ্ছে সেটা আমি ঠিক জানি না। অন্য ডাক্তার নিয়েছে 70,000 টাকা বা 60,000 টাকা। ওখানে তো অনেক ডাক্তার আছে, একটা ডাক্তার নয়, যে যার পছন্দ অনুযায়ী ডাক্তারের কাছে দেখানো হয়, তো সেরকমই। আর প্যাকেজ যেটা সেটা হয়তো এখন 2 লাখ এরকম বা 2 লাখ 10-20 এরকম হয়তো হতে পারে। আর একজন বলছিল যে নোভাতে সবথেকে বেশি নেয়, কিন্তু দেখতে গেলে আমি অনেকজনের সাথে এই IVF মানে আজকে আমার বেবি হয়ে গেছে, কিন্তু অনেকের এখনও বেবি হয়নি বা সেই দুঃখ কষ্ট রয়েছে। সেই জন্যই আমার সাথে যারা জড়িত হচ্ছে তাদের সেই কষ্টের সাথে আমার কষ্টের মিল আছে কোথাও না কোথাও, সেই জন্য তোমরা আমার সাথে কথা বলতে চাইছো বা যোগাযোগ করতে চাইছো, প্রশ্ন করছো, এরকমই। তো কষ্টটা তোমারও যেরকম আমারও সেরকম। আজকে আমার বেবি হয়ে গেছে বলে এই নয় যে আমি সেই কষ্টটা ভুলে গেছি। দিনগুলো আমিও পার করেছি, আমিও জানি সেই পরিস্থিতিটা কী। মানে এক একজনের এরকম হয়েছে, এক এক জায়গায় দেখিয়ে মানে টাকার পর টাকা নিয়ে গেছে। একবার IVF miss হয়েছে, তারপরের বারে ট্রান্সফার করার আগেই বললো হিস্টেরোস্কোপি করতে হবে। হিস্টেরোস্কোপি কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে ভালো জায়গায় দেখা যায়, দুবার IVF fail হলে তখন হিস্টেরোস্কোপি করানো হয়, যে কেন ফেল হলো, কিসের জন্য, সেটা দেখার জন্য। কিন্তু প্রথমবার একবার ফেল হয়েছে, সেকেন্ডবার ট্রান্সফার হলোই না, তার আগে হিস্টেরোস্কোপি হয়ে গেল। আবার অনেক অনেক মানে যদি কনসিভও করে যায়, আবার অনেক ডাক্তার বলে যে আগে থেকে স্টিচ করতে হবে ভ্যাজাইনাতে, যাতে করে IVF বাচ্চা অনেক সময় মানে হু হু করে বেড়ে যায়, আবার নাকি হু হু করে বাড়ে না, এরকম একটা ব্যাপার আছে। মানে অনেক ডাক্তার আছে ভয় দেখিয়ে দেয়, অনেক ডাক্তার আছে সঠিক রাস্তা দেখায়, আর যে টাকাটা নেয় একদম ন্যায্য নেয়, এরকমও আছে। তো অনেক ডাক্তার আছে, আমার একজনের সাথে আলাপ আছে, তো তাকে বলেছে তার IVF conceive হওয়ার পর যে গাইনো ডাক্তারের কাছে পাঠানো হয়েছে, সেই গাইনো ডাক্তার তাকে বলেছে স্টিচ করতে হবে। তো আমি সেখানে তাকে বলি যে দেখো কিছু মনে করো না, উনি হয়তো ওই গাইনো ডাক্তার টাকার জন্য তোমাকে বলেছে স্টিচ করতে হবে। স্টিচ করার জন্য আগে এনটি স্ক্যানটা করা হয়, সেখানে যদি লেন্থটা দেখা হয়, লেন্থটা যদি বেশি থাকে তাহলে কিন্তু স্টিচ করা হয়। তার আগে কেন আমি শুধুমাত্র স্টিচ করতে যাব? স্টিচটা করা হয় যে লেন্থ, ভ্যাজাইনাল লেন্থ যদি বড় থাকে তাহলে বেবি বেরিয়ে আসার একটা চান্স থাকে। আমাদের আশেপাশেও একজনের হয়েছিল এরকম, নর্মালি কনসিভ করেছিল, তো তার যখন 3 মাসে এনটি স্ক্যান হয় তখন সেখানে দেখা যায় যে তার লেন্থটা বড় আছে, তাকে স্টিচ করতে হয়েছিল। একটা ছোট্ট অপারেশনের মতো, সেখানে ধরে নাও 20-30 হাজার টাকা খরচা হয়। তো সেই টাকাটা ইনকাম করার জন্য মনে হয় উনি ওই ডাক্তার ওই যে আমার বন্ধু হয়েছে নতুন তাকে বলে। তো আমাকে যখন জিজ্ঞাসা করে, দিদি বলো আমি কি করবো তাহলে, আমি তো পরিষ্কার বললাম তোমাকে করতে হবে না, দরকার পড়লে তুমি আরও 3টে 4টে ডাক্তারের সাথে তুমি কনসাল্ট করো। তোমার 25,000 টাকা যাওয়ার থেকে যদি 500-500 করে 5 জায়গায় ডাক্তারের কাছে যায় সেটা কিন্তু গায়ে লাগবে না। তো সেই মতোই 3টে 4টে ডাক্তারের সাথে কনসাল্ট করার পর কোনো ডাক্তারই বলেনি যে স্টিচ করতে হবে, শুধুমাত্র ওই ডাক্তারই বলেছে স্টিচ করতে হবে। তো এখানে ভালোভাবে বোঝা গেল যে ওর কোনো প্রবলেমই নেই, তা সত্ত্বেও ওকে স্টিচ করিয়ে টাকাটা একটা ইনকাম করার ধান্দা থাকে। এরকম অনেক IVF centre আছে যেখানে যেখানে মানে এরকম হয় যে প্রথমে হিস্টেরোস্কোপি করিয়ে দিল, তারপরে HSG হয়ে গেছে, তারপরেও বলবে না ওখানে ভালো হয়নি, এই রিপোর্টটা ভালো আসেনি, এখানে HSG করো, SSG করো, এরকম করে 4,000 টাকা 5,000 টাকা নিয়ে নেয়। আমার যেমন HSG হয়ে গেছিলো বলে তখন আমাকে বললো ঠিক আছে তোমার HSG হয়ে গেছে, তোমাকে HSG কিন্তু এখানে করতে হবে না। আমার SSG হয়েছিল। আর একজন কমেন্ট করছিল যে আমার হিস্টেরোস্কোপি হয়েছে কিনা। না, আমার কোনো হিস্টেরোস্কোপি হয়নি, আমার ফার্স্ট IVF miss হয়েছে, সেকেন্ড IVF আমি কনসিভ করি। আমার বেবি তো এখন তোমরা দেখতেই পাচ্ছ, দিনরাত ওর সাথেই আমার মানে সময় কাটছে। আর ওরই ভিডিওটা বেশি আমি তোমাদের সাথে শেয়ার করি, কারণ ওর এই সুন্দর সুন্দর মুহূর্তগুলো শেয়ার করতে আমার ভালো লাগে। তো তোমাদের কেমন লাগে তোমরা কিন্তু একটু কমেন্ট করে জানিও। আর থার্ড প্রশ্ন ছিল তোমাদের, মানে প্রশ্ন তো অনেক ছিল, মানে আজকে কয়েকটা প্রশ্নের মধ্যে প্রশ্ন করেছিলে যে দু একজন কমেন্ট করেও প্রশ্ন করছিলে, আর অনেকে পার্সোনালি ফেসবুকে মেসেজ করে প্রশ্ন করছিলে যে আমার ফ্রেশ এমব্রায়ো ট্রান্সফার হয়েছে নাকি ফ্রোজেন। তো আমার ফ্রোজেনই এমব্রায়ো ট্রান্সফার হয়েছে, তার জন্য ফ্রিজিংয়ের খরচা লেগেছিলো আমার 28,000 টাকা। আর ফ্রেশ এমব্রায়ো ট্রান্সফার করলে সময়টা কম লাগে, কিন্তু তাতে সাকসেস রেটটা কম থাকে। আর ফ্রোজেনটা নিলে ভালো। এবারে ভালো তো দুটোই, এবারে যেটা হবে হবে, এবারে কি হয় যেটা হলো না তার কারণ মানে বের করে ফেলা হয় অনেক কিছু, আর যখন হয়ে যায় তখন যেন মনে হয় কিছুই কারণ ছিল না, এটা ভালো ছিল, এরকম একটা ব্যাপার। যখন হবে না, আমার যেমন ফার্স্টবার হয়নি বলে আমি ভেবেছিলাম যে আমি হয়তো বাসে করে এসেছি বলে হয়েছে, কিংবা খাওয়া দাওয়া ঠিক করে করিনি, বা শোয়া বসা ওঠা এরকম, মানে যখন ট্রান্সফার হয় না তখন মাথার মধ্যে ঘুরতে থাকে যে কী করলে সাকসেস হবে, কী খেলে সাকসেস হবে, কীভাবে শুলে সাকসেস হবে, শ্যাম্পু করা যাবে, সাবান করা যাবে, কত রকম প্রশ্ন মাথায় সারাদিন ঘুরতে থাকে। যারা বিশেষ করে একা থাকে ঘরের মধ্যে তাদের মাথার মধ্যে যেন ঝড় চেপে আসে একদম, যে একদম সব ভিডিও সার্চ চলতে থাকে যেন কোন কী করলে আমার সাকসেস হবে, আমি IVF করে কনসিভ করতে পারবো এরকম। তো যাই হোক, আমার ফ্রোজেনই দুবারই যেটা আমার ভ্রূণ ট্রান্সফার হয়েছে, তো দুবারই কিন্তু যেটা ফ্রোজেনই, তো আমার IVF ট্রান্সফারে কিন্তু ফ্রোজেন বা ফ্রিজিংই ভ্রূণ আমার ট্রান্সফার হয়েছিল। আচ্ছা, আর একটা ভালো প্রশ্ন যেটা আমি নিজেও যখন আমার IVF হয় তখন আমি নিজেও খুঁজে বেড়াতাম যে এই প্রশ্নটার উত্তর। এটা শ্রাবন্তী করেছিলে যে দিদি তুমি কোনো একটা ভিডিওর শেষেতে বলে দিও এই প্রশ্নটার উত্তর। তো আমি ভাবলাম যে আমি আলাদা করে IVF সম্পর্কে একটা ছোটো ভিডিও বানাবো, তার মধ্যে তোমার এই প্রশ্নটার উত্তর, কারণ এটা প্রশ্নটা খুবই ভালো। আর যখনই IVF হয় তখনই প্রেগনেন্ট হওয়া মানেই কিন্তু একটা কাউন্টিং ব্যাপারটা চলে আসে, মান্থলি কাউন্টিং যেটা হয়। তো সেই কাউন্টিংটা আমরা কীভাবে করব, যে পিরিয়ডস এমনি নর্মালি ক্ষেত্রে কী হয়, যে ডেটে পিরিয়ডস হয় পরের ডেটে যদি না হয় তাহলে কিন্তু ওই ডেট হিসেবে কাউন্টিং করে কিন্তু মান্থ আমরা কাউন্ট করি। তো কী হয়, যেরকম ধরো 5 মাস 6 মাস এরকম কাউন্ট করছি, সেক্ষেত্রে আমরা যে লাস্ট পিরিয়ড বা LMP যে ডেটটা থাকে সেটাকে আমরা ধরে কাউন্ট করতে থাকি। কিন্তু IVF এর ক্ষেত্রে কি সেটা ধরে করা হবে না, সেটা ধরে করা হবে না। তখন কি হয়, যে IVF এর ক্ষেত্রে যেদিন ট্রান্সফার হয়েছে সেই ডেটটা ধরলেও কিন্তু হবে না। সেদিন ট্রান্সফার হয়েছে কিন্তু কাউন্টিং করা হয় তার ঠিক 2 সপ্তাহ আগে, মানে 7 7 14 দিন পিছনে পিছিয়ে যেতে হয়। যদি 13 তারিখে ট্রান্সফার হয় তাহলে কিন্তু তার 2 সপ্তাহ পিছিয়ে গেলে যেই সময়টা হচ্ছে বা যেই ডেটটা হচ্ছে সেই ডেট থেকে ধরে নেওয়া হয়। এবারে সেই ডেট থেকে কাউন্টিং চলতে থাকে 1 মাস 2 মাস 3 মাস এরকম করে 3 পরপর এরকম কাউন্টিং হতে থাকে পুরো দীর্ঘ 9 মাস, কারোর 10 মাস। বেশিরভাগ ক্ষেত্রে IVF ক্ষেত্রে 9 মাস কি 9.5 মাস হয়, তখনই কিন্তু ডেলিভারি করিয়ে দেওয়া হয়। তখন আর মানে রিস্ক নেওয়া যায় না, কারণ যেহেতু IVF কোনো রকম মানসিক চাপ বা কোনো রকম টেনশান না নিয়ে বেবি চলে আসাই ভালো। আমি যেমন অনেক আগে আমার বেবিকে পেয়ে গেছি, 9 মাস পুরো কমপ্লিট হয়েছে তখনই আমি কিন্তু আমার বেবিকে পেয়ে গেছি। তো এই প্রশ্নটা করেছিলে শ্রাবন্তী, আশা করছি তুমি তোমার প্রশ্নের উত্তর পেয়েছো। তোমার যেদিন ট্রান্সফার হয়েছে তার ঠিক 2 সপ্তাহ আগে তুমি পিছিয়ে যাও, তাহলে কিন্তু তোমার ডেট ওটা থেকে এবার তুমি ধরো 4 তারিখ হচ্ছে, 4 তারিখ পরের মাসের 4 তারিখ যখন আসছে তুমি ধরে নাও তোমার 1 মাস কমপ্লিট হলো এরকম। আর যারা হেলথ সেন্টার থেকে মানে ঘরোয়া অনেকে যারা কী হয় ফ্ল্যাটে থাকে বা বাইরে থাকে তখন কিন্তু হেলথ সেন্টার ব্যাপারটা আসে না। আমাদের যেমন একটুখানি হেলথ সেন্টারের সাথে যুক্ত থাকি, আমি হেলথ সেন্টারে কার্ড করিয়েছিলাম, সেখান থেকে ইঞ্জেকশান ওষুধ নিইনি, শুধু একটা কৃমির ওষুধই আমি হেলথ সেন্টার থেকে নিয়েছিলাম। নইলে আমার যে গাইনো ডাক্তার ছিল উনি বলেছিলেন যে ওষুধ নিতে হবে না, তুমি ইঞ্জেকশানগুলো নিও। তো আমি ইঞ্জেকশানগুলো নিয়েছিলাম। এবারে হেলথ সেন্টারে কাউন্টিং ওখানে তো যদি IVF করেছো সেটা যদি বলে দাও তো ঠিক আছে, অনেকে থাকে প্রবলেম মানে IVF হয়েছে সেটা সবাইকে না বলতে চাওয়া। তো সেক্ষেত্রে আমি একজন আমায় প্রশ্ন করেছিল, তাকে আমি ভুল উত্তর দিয়েছিলাম। এখন সেটা যখন মনে পড়লো তাই ভাবলাম যে এই ভিডিওর মাধ্যমে বলে দিই, যদি হেলথ সেন্টারে কার্ড করো বা করতে চাও তাহলে কিন্তু এই যখন তোমার ট্রান্সফার হয়েছে সেই ডেটটা থেকে 2 সপ্তাহ পিছিয়ে গেলে যে ডেটটা হচ্ছে সেই ডেটটা কিন্তু হেলথ সেন্টারে বলতে হবে। কারণ হেলথ সেন্টারে তুমি যেহেতু বলবে না যে তোমার IVF conceive করেছো, IVF baby, তো সেক্ষেত্রে তোমাকে ওরা জিজ্ঞাসা করবে তোমার লাস্ট এলএমপির ডেট। তো সেক্ষেত্রে তুমি এলএমপির ডেট কিন্তু বললে ওরা মিলবে না। আর সেই প্রসেস অনুযায়ী তোমার ইঞ্জেকশানগুলো পিছিয়ে বা এগিয়ে এরকম যাবে, ডেট সময়ের সাথে মিলবে না। তো সেই জন্য তোমাকে 2 সপ্তাহ পিছিয়ে নিয়ে তোমার যে ডেটটা ট্রান্সফার হয়েছে তার থেকে 2 সপ্তাহ পিছিয়ে গেলে যে ডেটটা হচ্ছে সেটা কিন্তু হেলথ সেন্টারে বলবে যেটাই আমার লাস্ট এলএমপির ডেট। তাহলে উনিও জানলেন না, তুমি তোমার জানলে যে আমার IVF transfer হয়েছে বা এই ডেট থেকে মাস কাউন্টিং হবে এরকমভাবে। অনেকেই থাকে যে খোঁটা দেওয়ার মানুষ তো অনেক, মানে ভালো কথা সদ্বুদ্ধি দেওয়ার মানুষ খুবই কম। তো অনেকে জানতে পারলে যে IVF-এর বাচ্চা, তখন IVF কথাটাকে না অনেকে ট্যাবু বানিয়ে দেয়, যে একটা যেন আলাদা জগৎ, আলাদা একটা পৃথিবী, এরকম একটা ব্যাপার চলে আসে। তো সেক্ষেত্রে অনেকে বলে ইঞ্জেকশানের বাচ্চা, ওর IVF-এর বাচ্চা ভালো হয় না, অনেক সময় বলে যে মিসক্যারেজ বেশি হয়ে যায় বা পঙ্গু হয় বা অ্যাবনর্মাল হয়, এরকম টাইপের একটা মাথার মধ্যে অনেকের থাকে তো চিন্তাভাবনা। সেই জন্য অনেকে লোকাতে চায় যে এটা আমার IVF, বলবো না আমি কাউকে, আমি ডাক্তার যে দেখাচ্ছি কী করছি, আমি যেমন সবাইকে বলছি তাই, না হলে আমার কেউ জানতে পারতো না যে আমি IVF করছি কী কী করছি, ডাক্তার দেখাচ্ছি ডাক্তার দেখাচ্ছি। কিন্তু আমি চাই যে যাদের যাদের প্রবলেম রয়েছে তাদের প্রবলেমগুলো সলভ হোক, বা সে যেন মা হতে পারে। মা না হওয়ার কী যন্ত্রণা, কী কষ্ট, কী মানসিক যন্ত্রণা, সবথেকে বড় কথা। সব কিছু সারাদিন আনন্দ হই হুল্লোড় সব কিছু চলবে, দিনের শেষে কোথাও না কোথাও এসে একটা মন খারাপ হবে যে আমার বাচ্চা নেই। তো সেক্ষেত্রে IVF করেও কিন্তু এখন অনেকেই মা হচ্ছে এবং IVF অনেক উন্নত হয়ে গেছে। বিশেষ করে বয়স্ক মহিলাদের মাথার মধ্যে থাকে ইঞ্জেকশানের বাচ্চা, ইঞ্জেকশানের বাচ্চা, এরকম একটা ব্যাপার থাকে, সেই জন্য সবাই বলতে চায় না। তো যারা বলতে চাও না তাদের কিন্তু যদি হেলথ সেন্টারের নাম লেখাও বা কাউকে যদি বলতে চাও যে মাস কাউন্টিংয়ের ব্যাপারটা থাকে চলে আসে, তখন কিন্তু এইভাবে মাস কাউন্টিং করতে পারো। একটা প্রশ্ন সবাই প্রায় বারবার আমাকে করছিলে যে আমার এমব্রিওগুলো যে ট্রান্সফার হয়েছে সেটা 3 ডে নাকি 5 ডে। চলো আমি তোমাদেরকে দেখিয়ে দিই। ফাইলটা আমি ওই জন্য নিয়ে বসেছি, খুবই আস্তে আস্তে করে বের করেছি, ও ঘুমোচ্ছে, উঠে পড়লে কিছুই হবে না। এতদিন তো আমি কোনোদিনও কোনো ভিডিওতেই বলিনি আমার কবে ট্রান্সফার হয়েছিল। তো প্রথমে ট্রান্সফার হয়েছিল আমার 18/3/2024-এ, যেটা ফেল হয়। তখনও কিন্তু দুটো এমব্রায়ো দিয়েছিল, কিন্তু সেটা কাজ হয়নি। তো ভীষণ মন খারাপ হয়েছিল, জানো যাদের যাদের মিস হয়েছে সে যে কী পজিশান গেছে সেটা শুধুমাত্র তারাই ফিল করতে পারবে। তো চলো তখন দেখ, এই যে এটা আমার ফার্স্ট যখন ট্রান্সফার হয় তখন হচ্ছে 18/3/2024-এ আমার ট্রান্সফার হয় ফ্রোজেন এমব্রায়ো। এরপর হচ্ছে এমব্রায়ো 5 আর 4। অনেকেই প্রায় জিজ্ঞাসা করছিলে যে আমার 5 ডে নাকি 6 ডে নাকি 3 ডে। তো প্রথম যে আমার এমব্রায়োটা ট্রান্সফার হয় সেটা কিন্তু 6 ডে ট্রান্সফার হয়েছিল দুটো, কিন্তু দুটোই আমার হয়নি। এরপর মেন যেটা হচ্ছে আমি কনসিভ করি সেটার ডেট হচ্ছে 26/4/2024। এটাও কিন্তু ফ্রোজেন এমব্রায়ো ট্রান্সফার হয়েছিল। আর এই যে তখন ছিল একটা day 6 আর day 5।
তো আমার টোটাল হচ্ছে 7টা এমব্রায়ো তৈরি হয়েছিল, তার মধ্যে একটা এমব্রায়ো ওখানেই মানে ল্যাবেতেই মিস হয়ে যায়, আর 4টে এমব্রায়ো ছিল, যেটার মধ্যে 3টে ছিল 6 ডে আর একটা ছিল day-5। তো তার রেজাল্ট তো কী আছে তোমরা তো দেখতেই পাচ্ছ। সেকেন্ড ট্রান্সফারে আমার শ্রী কনসিভ করি এবং শ্রী এখন প্রায় 4 মাস হতে যাচ্ছে, হবে হবে হচ্ছে, আর কয়েকদিন মাত্র বাকি। তো মোটামুটি বেশ অনেকগুলো ইম্পর্ট্যান্ট প্রশ্নের আমি উত্তর দিয়ে দিয়েছি আজকে। আর কয়েকজন জিজ্ঞাসা করছিলে যে আমি IVFটা কোন শাখায় করিয়েছি নোভার, তো কলকাতায় যে মিন্টু পার্কে যে শাখাটা রয়েছে সেখানে আমি করিয়েছি। আর যদি তোমরা যোগাযোগ করতে চাও, আমি যেহেতু ফাইলটা খুলেছি, এই দুটো নাম্বার রয়েছে। অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার জন্য কিন্তু এই নাম্বারে কল করলে হয়ে যাবে। আমি এই নাম্বারটা যেহেতু আগেই শেয়ার করেছিলাম, তাও এই ভিডিওতে আরেকবার দিয়ে দিলাম। তোমাদের সময় অনুযায়ী তোমরা কল করে জিজ্ঞাসা করতে পারো বা যোগাযোগও করতে পারো। এরপর শেষে একটা কথা না বললেই নয়, অনেকে মানে ফোন নাম্বার ফোন নাম্বার করে পুরো একদম যেন ফোন নাম্বার দাও, ফোন নাম্বার দাও, আমার খুবই দরকার, এই কথাটা সবাই প্রায় বলছো। কিন্তু ফোন নাম্বার যে দেবো, আমি কথাটা বলবো কখন? এই যে এখন ঘুমাচ্ছে, 10 মিনিট কি 15 মিনিট সময় পেয়েছি, সেটুকু আজকে আমি এতদিন পর প্রায় 4 মাস পর আমি চেষ্টা করছি একটা ভিডিও বানানোর জন্য। কারণ এইভাবে বসে এই ধরনের ভিডিওগুলো একটু বসেই ভালো করে বানাতে হয়, ফাইলটা দেখে দেখে। কিন্তু অন্য কিছু হলে কী হয়, ওকে কোলে নিয়ে আসি, ফোনটা কোথাও রেখে দিলাম, ঘুরছি, খাচ্ছি, এসব দেখিয়ে দেওয়া সহজ। কিন্তু এই ধরনের ভিডিওটা কী হয়, একটুখানি বসে সময় নিয়ে গুছিয়ে বলতে হয় কথাগুলো বা দেখাতে হয়। তো অনেকেই আছো ফোন নাম্বার চাইছো, ফোন নাম্বার চেও না, তোমরা তোমাদের যে যা প্রশ্ন আছে সব প্রশ্নই করো, আমি কিন্তু আমার সময় মতো ঠিকই উত্তর দেবো, উত্তর দেবো না এমন হবে না। আর অনেকেই ফেসবুকে মানে অনেকেই আছো যে ভিডিওটা জাস্ট যেটুকুনি আমার মানে যে জায়গাটায় বলেছি যে ফেসবুকে এসে আমাকে প্রশ্ন করতে পারো, সেইটুকু জায়গাটুকু দেখেই হয়তো অনেকে চলে আসো যে ফোন নাম্বার দাও। ফেসবুকেও এসে একই কথা, ফোন নাম্বার দাও, কথা আছে, মেসেজ করতে বলছি মেসেজ করবে না। আবার অনেকে এক একজন আছো সত্যি খুবই ভালো, যে হ্যাঁ সত্যি যেটুকুনি দরকার সেটুকুনির জন্যই তোমরা মেসেজ করো বা আমার উত্তরের জন্য অপেক্ষা করো। আমি আমার সময় মতো ও যখন ঘুমোয় তখন ওর পাশে শুয়ে শুয়ে ফোনটা ঘাঁটি আর তখন তোমাদের রিপ্লাই দিই। আমি কিন্তু তখন অন্য কিছু ভিডিও দেখি না, চাইলে নিজের মতন করে ভিডিও দেখে তোমাদের কমেন্ট বা প্রশ্নগুলো আমি নাও পড়তে পারি, কিন্তু না, আমি সেইটুকু যেটুকু সময় পাই আমি সেটুকু সময়ের মধ্যে তোমাদের উত্তরগুলো দিই। ফেসবুকে যে আমি মেসেজের মাধ্যমে উত্তরগুলো দিই সেগুলোতে আমার কোনো বেনিফিট নেই। অনেকে ভিডিও দেখোই না, মানে এক একজন আছে আমার কী বেবি হয়েছে সেটাই জানে না, এসে আমাকেই আবার প্রশ্ন করে তোমার ভিডিও দেখি, তোমার কী বেবি হয়েছে বলো তো, গার্ল হয়েছে? হ্যাঁ গার্ল হয়েছে মনে হয়। মানে এরকমও পাবলিক আছে যে সঠিকভাবে কোনো ভিডিও দেখেও না, কেটে কেটে নিজের প্রয়োজন মতো দেখে, আর যেই ভিডিওটাই বলা আছে কত টাকা খরচা হচ্ছে সেই ভিডিওটাই আবার কমেন্ট করছে কত টাকা খরচা হয়েছে, মানে এরকমও পাবলিক আছে। তো যাই হোক, আমি কোনো কিছু মনে করি না, যে যার প্রয়োজন মতন আমাকে জিজ্ঞাসা করে। অনেকে বলে যে IVF সম্পর্কে প্রশ্ন আছে। আমি জানি IVF সম্পর্কে একটাই প্রশ্ন, কত টাকা খরচা হয়েছে, কোথা থেকে করেছি, কিন্তু আমি এই প্রশ্নের উত্তর অলরেডি দিয়ে দিয়েছি। কিন্তু এক একজন সত্যিই আছো যে যেখানটা আমি বলেছি ভুলভাল বলেছি বা বুঝতে পারা যাচ্ছে না, সেখানটা এসে প্রশ্ন করছো, বা যে প্রশ্নগুলো এক একজন আছে সত্যি সেগুলো মানে তার জানার কথা, বা আমি যেটা ফেস করেছি তাই আমার যেহেতু আমি বাস্তবায়িত করতে পেরেছি সেই জন্য আমাকে প্রশ্নটা করা, যাতে করে আমি বলতে পারবো আমার অভিজ্ঞতা থেকে। এক একজন ওয়েটও করো, একদিন দুদিন কেন 5 দিনও পর্যন্ত ওয়েট করো যে হ্যাঁ রিপ্লাই দেবে, বা আমি রিপ্লাই দেওয়ার সাথে সাথে আমাকে রিপ্লাইও করো। এক একজন মানে মনে করে যে আমি হাত ধুই মানে সারাক্ষণ শুয়ে বসে আছি, রিপ্লাই করার সাথে মানে প্রশ্ন করার সাথে সাথে আমাকে রিপ্লাই করতে হবে, এরকম একটা ব্যাপার। এক একজন আছো এরকম, মানে এক একজনের মানসিকতা এরকম আছে। আমি মানে এক একবার ছবি তুলে পাঠাই যে আমি কী অবস্থায় আছি, মানে তখন হয়তো 3:30 বাজে, এক একদিন আমি খাইনি, সবেমাত্র চান করে বেরিয়েছি, ও উঠে পড়েছে, ওকে কোলে নিয়ে ঘোরাচ্ছি বা চুপ করাচ্ছি, কান্না করছে, এরকমও ছবি তুলে পাঠিয়েছি। তখনও এরকম মানসিকতা নেই যে সরিটুকুনি বলি বা ঠিক আছে তুমি তোমার সময় মতো উত্তর দিও, এরকমও নয়। এক্ষুনি প্রশ্ন করেছি এরকম এক্ষুনি উত্তর দাও, এরকমও আছে কিছুজন। তো যাই হোক, শেষ কথা এটাই বলবো, ভিডিওতে আমি যে প্রশ্নগুলোর উত্তর দিয়ে দিয়েছি বা যে কথাগুলো বলে দিয়েছি সেগুলো এসে প্রশ্ন করলে আমি উত্তর দেবো না। আর ফোন নাম্বার আমি কাউকেই দেবো না, কারণ ফোনে কথা বলার আমার সময় নেই। আর সবথেকে বড় কথা হচ্ছে যে তোমার যেটুকুনি জানার তুমি অবশ্যই প্রশ্ন করো, আমি আমার সময় মতো ঠিকই উত্তর দেবো। এমন নয় যে আমি উত্তর দেবো না, দেখে রেখে দিলাম। হয়তো হয়, হ্যাঁ হতে পারে যে মেসেজটা সিন হয়ে গেল, উত্তরটা হয়তো 1 ঘন্টা পরে গেল, কারণ আমি ধরো ফোনটা হাতে নিয়েছি, শ্রী তখনই উঠে পড়লো, তাহলে কী হয়, ওটা আমি দেখলাম কিন্তু তখন আমি উত্তর দিতে পারলাম না। যখন ও আবার একটুখানি ফ্রি হলো, খেলছে, তখন হয়তো আমি উত্তর দিলাম। তো যাই হোক, আমি চাই যে সবার হেল্প হোক। এখানে মানে আমি ভিডিও দিলেই যে আমার কোনো বেনিফিট হচ্ছে বা আমি আমার লাভের জন্য তোমাদের সাথে শেয়ার করছি এরকম নয়, কারণ আমি জানি এই সময়গুলো যে মেয়েরা পার করছে সেই সময়টা থেকে যদি তাদের কিছু উপকার হয় বা তাদের যদি কিছু ফল পায়, সেই জন্যই কিন্তু আমি এটা শেয়ার করছি। আমি কোনো ইউটিউব থেকে টাকা ইনকাম এখনও করি না, আর ফেসবুক থেকেও করি না। আর যারা মেসেজ করো, অনেকে আছে যে মানে আমার ভিডিওতে ফটোতে কমেন্ট করলে সেখানে আমার বেনিফিট হবে, সেখানে ওই ফটোটার রিয়াকশানটা গিয়ে আমাকে মেসেজ বক্সে করছো। আবার এক একজন আছে এতটাই আমাকে ভালোবাসো যে আমার ছবি কালেক্ট করে ভিডিও বানিয়ে ছোটো ছোটো রিলস করে আমাকে পাঠাও, সেটা দেখে আমার এত ভালো লাগে। আবার এক একজন আছে মানে ছবিগুলোতে সুন্দর করে সাজিয়ে কথা লিখে মানে শুভেচ্ছা হোক বা ভালোবাসা হোক পাঠাও, সেটাও এক ধরনের ভালোবাসা। যেরকম আমি তোমাদের সাথে শেয়ার করছি, তোমরাও আমাদের সাথে আমার শেয়ার করছো, এরকম। তো এক একজন আসো ও একটু অন্যরকম, আবার এক একজন সত্যিই মন থেকে ভালোবাসো আর প্রথমে এসে ফেসবুক আগে ফলো করো, তারপরে আমাকে প্রশ্ন করো, এরকমও আছো। এক একজন না সাবস্ক্রাইব করে, না লাইক করে, না কমেন্ট করে, নিজের প্রশ্ন যেটুকুনি দরকার সেটুকুনি তাড়াতাড়ি বলো তাড়াতাড়ি বলো বলে নিজের স্বার্থ মিটে গেলেই শেষ, এরকমও এক একজন আছো। তো তাতে আমি কিচ্ছু মনে করি না, আমি সেটা প্রয়োজন অনুযায়ী আমাকে জানতে চাইছে, তো সেও একটা মেয়ে, আমিও একটা মেয়ে, আমিও চাই তার ভালো হোক, সেই জন্য আমিও তার প্রশ্নের উত্তর দিই। তবে কি একটু দেরি হয় আমার সময় মতো, আমি আমার সময় মতো দিই, এটাই।
তো যাই হোক, চলো, অনেকটা বকে ফেলেছি, শ্রী বোধহয় এতক্ষণে উঠে পড়বে। আর যদি এরপরে তোমাদের কোনো প্রশ্ন থাকে, প্রশ্ন করো এই ভিডিওটাতে, আমি চেষ্টা করবো এরকম প্রতিদিন একটু করে ভিডিও বানানো। তো এরপর থেকে ও তো এখন একটু করে বেশি ঘুমোচ্ছে, তো সেই সময় অনুযায়ী আমি চেষ্টা করবো এবার থেকে একটা করে ভিডিও বানানোর। উঠে পড়েছে অলরেডি। তো তোমরা কী বিষয়ে ভিডিও দেখতে চাও বা IVF সম্পর্কে কী প্রশ্ন রয়েছে তাহলে করো, আমি সেই প্রশ্নের উত্তর পরের ভিডিওতে দেবো। তো চলো, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকো, টাটা, বাই বাই। মশারিটাকে কী অবস্থা করছে, এরকম ঘুম ভেঙে গেলে আমার যদি একটু আসতে লেট হয়, এরকমভাবে ওর খেলা শুরু হয়ে যায়। সোনামা, ও সোনামা, ঘুম হয়েছে? কি গো, ঘুম হয়েছে? হ্যাঁ, কি হচ্ছে মশারিটা, কি হচ্ছে? হ্যাঁ, মশারিটা কি হচ্ছে কি গো? চলো টাটা, বাই বাই, সবাই ভালো থাকো।